আমরা আলোচনার মধ্যে প্রবেশ করতে চাই যদি আপনাদের অনুমতি পাই আলোচনা শুরু করবো নাকি ভাই চলুন আমরা আর সময় নষ্ট না করে সরাসরি আলোচনার মধ্যে প্রবেশ করছি আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে রব জোরে বলেন কি আরো জোরে বলেন রব শব্দটা খুবই সাধারণ একটি শব্দ যা যেই শব্দের সাথে আমরা সকলেই পরিচিত কিন্তু এই রব শব্দটা এর মধ্যে কি লুকিয়ে রয়েছে চলুন আমরা আজকে আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করবেন সব রব গুরুত্বপূর্ণ একটি শব্দ প্রশ্নবোধক একটি শব্দ আমার আর আপনাকে যখন সর্বপ্রথম আল্লাহ রাবুল আলমিন সৃষ্টি করেছিলেন রুহের জগতে সর্বপ্রথম আল্লাহ আমাদের কাছে কি প্রশ্ন করেছিলেন আল্লাহ রব্বিন আমাদেরকে যখন তৈরি করলেন আমাদের কাছে জিজ্ঞাসা করেছিলেন আলাস্ত বে আমি কি তোমাদের রব নই আমরা সেই দিন বলেছিলাম পু বালা অবশ্যই আপনি আমাদের রব আপনি আমাদের সব ভাইরামার আমার রোহে জগতে প্রশ্ন করা হলো রব এরপরে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে প্রেরণ করলেন হাতে একটা সংবিধান দিলেন জবান ছেড়ে বলুন তো দেখি সংবিধানের নাম কী এ কোরআনুল কারিম আল্লাহ আর রব্দুল আমাদের জন্য প্রেরণ করলেন কোরআনুল কারিম খোলার সাথে সাথে আল্লাহ আরব্দুল আল কোরআনের শুরুতেই রব শব্দটা দিয়ে দিলেন চলুন আমার সাথে আপনারা পড়ুন আল্হামদলিল্লাহব্দেল আমি ভাই আমার আমি আপনাদের সামনে এক একটা আয়াত আবাদ করবো যখন আপনাদের দিকে হাতের ইশারা দেবো তখন আর হাতের সারা দেবো যখন আপনারা কণ্ঠ ছেড়ে আংলা আকবরের আওয়াজ তুলবেন তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ আমার আলোচনা শেষ হবে না যতক্ষণ রাজি আছেন যারা যারা একটাবার জবান ছেড়ে বলি আল্লাহ আকবার আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের শুরুতে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রব শব্দ আছে আছে এবার এই কুরানুল কারিমের একেবারে শেষ যে সোরাটা সোরা নাস চলুন দেখি সোরা নাসটা আমরা একটু তেলোয়াত করি রব শব্দ আছে কি নাই দেখে আসি আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুল আউযু বি না নাস রব কি আছে আছে তাহলে কোরআনের শুরুতেও রব কোরআনের শেষে ওরব এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে সর্বপ্রথম নামাজ ফরজ করলেন এই নামাজের শুরুতে আমরা যখন দাঁড়াই আল্লাহু আকবার বলে যখন বাঁধি এবার আমরা শুরু করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রবে স্বীকৃতি দেই এবার কেরাত শেষ করে যখন রুকুতে চলে যায় রুকুতে গিয়ে আমরা এবার কি পড়ি সুবাহানা রাব্বিয়াল আযীম রব আছে কথা বলেন না কেন রুকুত থেকে আমরা যখন দাঁড়িয়ে যাই এবার আমরা পড়ি রব্বানা লাকাল হাম রব আছে এবার সোজা চলে যায় দায় শেষ দায় এবার আমরা পড়ি সুবাহানা রব আলা আছে নাকি রব তাহলে কি পেলাম রুহের জগতে আল্লাহ আরব গুলা বললেন নুরব কোরানুল ক্যারিমের শুরুতেও দিলেন নুরব কোরানুল ক্যারিমের শেষেও দিলেন নুরব নামাজের শুরুতে ওরফ রুকুর মধ্যে রব রুকু থেকে দাঁড়ালাম রব শেষ দেয় গেলাম সেখানে রব এবার যখন আমরা মারা যাব কবর জগতে যখন রেখে আসবে কবর জগতে যাওয়ার পর সর্বপ্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা তোমার রব কথা বলে না কেন তোমার রব কে ছিল ভাইয়ার বাবা গাই রব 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 আপনাদের কাছে আমি জানতে চাই বলুন তো দেখে রব শব্দের অর্থ কি আমি জানতাম আপনারা উত্তর দেবেন রব শব্দের অর্থ আল্লাহ যদি এত সহজ উত্তর হত তাহলে পৃথিবীর কোন হিন্দু কোন খ্রিস্টান কোন কাফের কবরে গিয়ে ফেরে তার হাতুড়ির বাড়ি খাওয়া লাগতো না কারণ ওদের কেউ রব মানে আল্লাহ ঠিক কিনা হিন্দুর কাছে তাহলে যদি এত সহজ উত্তর যদি হইতো তাহলে আমরা তো সব জান্নাতি ভাই আমার আমি কেন রব শব্দটা নিয়েছি এবার একটু বিবেকের কাছে প্রশ্ন করেন বয়স আমার পঞ্চাশ বৎসর হয়ে গেছে বয়স আমার ষাট বৎসর হয়ে গেছে বয়স আমার সত্তর বছর হয়ে গেছে অথচ কবর জগতের প্রথম প্রশ্নের উত্তর এখনো রেডি করি নাই আমরা কেমনি জান্নাতের আশা করতে পারি থেকে ইসলাম মিটিয়ে দিতে চায় ভারত আমার দেশ থেকে ইসলাম মিটিয়ে দিতে চায় এই দেশ থেকে কোরআন মুছে দিতে চায় বলুন তো দেখেই এই দেশে 16 কোটি মুসলমান যতদিন বেঁচে আছে এই দেশে কোরআনের ওপরে আঘাত করবার মতন দুঃসাহস করবার মতন ক্ষমতা আসতে বলবেন না কারো আছে নাকি জোরে বলুন আছে এই দেশ থেকে ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল তথাকথিত একটি রাজনৈতিক দল তারা বলেছিল বাংলাদেশের সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলামকে তুলে দেব কিন্তু সময়ের পরিক্রমায় ইসলাম ঠিকই রয়েছে তারা মামুর বাড়ি দিল্লিতে পাড়ি দিতে বাধ্য হয়েছে এই দেশ ইসলাম বিরোধীদের আস্থার থাকার জায়গা নয় বরং এই দেশ হচ্ছে মুসলমানের দেশ কাজী